এটা উল্টে পাল্টে ঠিক যেমন করে ছিন্নি মাখে, ধরে নাও তুমি ছিন্নি মাখছো।
কি সুন্দর পরিষ্কার, একদম মিনারেল ওয়াটার।
একদম পরিষ্কার।
নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। পুরনো পদ্মের গামলাতেই নতুন করে কি করে পদ্ম গাছ তৈরি করা যায়, বিশেষ করে পুজোর সময় ফুল পেতে গেলেই এখনই পদ্ম গাছ তৈরি করতে হবে। নতুনদের জন্য এই ভিডিওটা রইল।
এই গামলায় টিউবার গুলো ভাসিয়েছে, এগুলো কি হবে?
ছিল পুরনো যে পদ্ম গাছ, এবার সেগুলো ফুল হওয়া যখন বন্ধ হয়ে যায়, পাতা আসা বন্ধ হয়ে যায়, তখন এগুলো তুলতে হয়, তুলে আবার নতুন করে বসাতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি কি করেছি, যে গামলায় তুলেছি সেই গামলার মধ্যেই ভাসিয়ে রেখেছি। এবার দেখো এখান থেকে শিকড় আর পাতাটা খুলে গেছে, আর দেখো ছোট ছোট করে শিকড়, এই যে এখানটা, এই দেখো এটার যেমন ছোট ছোট যে শিকড় বার হয়েছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ বেরিয়েছে, শিকড় বার হয়েছে।
এবার এটা যদি পটিং করি তাড়াতাড়ি করে তোমার ফুল চলে আসবে।
আচ্ছা,
তো এইবার এটাকে, এই জলটাকে ফেলে এর মধ্যে একটু সার মেশাতে হবে। আমি জৈব সারই মেশাবো।
এটা কি সার দেবে?
এর মধ্যে দেবো সর্ষের খোল আর একটু পুরনো গোবর সার।
এখন তাহলে একবার রিপোর্ট করে দেখাও, আমি একটু শিখে নিই কেমন।
তুমি দেখবে? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
দেখো এখানটায়, হ্যাঁ, তো প্রথমে জলটাকে একটু কমিয়ে নিতে হবে। হ্যাঁ, তো টিউবারটাকে আগে সরিয়ে নিই, তাহলে জল কমাতে সুবিধা হবে।
আচ্ছা, হুম,
দেখো জল একদম পরিষ্কার, এরকম পরিষ্কার জলে যদি পদ্ম গাছ থাকে পদ্ম গাছ নষ্ট হয় না। নিচে বসে পড়ো,
কি সুন্দর পরিষ্কার, একদম মিনারেল ওয়াটার, পুরো মিনারেল ওয়াটার।
একদম পরিষ্কার। তোমাকে তাহলে এক গ্লাস দিই, এক গ্লাস দিয়ে তাহলে তুমি খাও।
হ্যাঁ, কি পরিষ্কার জল। ছাদটা বেশ পরিষ্কার, বসেই পড়ি। এবার দাও জল, এটা কমানো দেখি।
কি কি লাগবে সেটাও দেখছি। এটা হলো কি, এখানে আমি সার মেশাবো আর কিছু প্লেন মাটি আমি আলাদা সরিয়ে রেখেছি, এটা ওপরে দেবো।
সো
সর্ষের খোল ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, এই দেখো সর্ষের খোল ভিজিয়ে এই সকালের দিকে ভিজিয়ে রেখেছিলাম, এই যে নরম হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো বেশি দেবো না, এইটুকু পরিমাণ সর্ষের খোল দেবো। তো দিয়ে দিই সর্ষের খোলটা। মা গো,
ঘুড়ি ঘুড়ি ঘুড়ি
ঘুড়িটা দেখাও, ঘুড়িটা দেখাও,
ঘুড়ি এসে পড়লো ছাদে হঠাৎ, এই টেনে নিয়েছে, টেনে নিয়েছে, উড়ে গেছে কোন দিকে?
ঘুড়ি যা, আমি ঘুড়িটা পেলে তোমাকেই দিতাম।
ওটা ওদের ঘুড়ি কোথা দিয়ে উড়াচ্ছে, আটকে গেছে।
আচ্ছা এবার দেখো, এখানে দেখাও, এই মাটিটা গামলাটা যা হাইট তার তিনটে যদি ভাগ করি তো একটা ভাগ রাখতে হবে জলের জন্য, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো এইবার যে নিচের মাটিটা এর মধ্যে আমি এইটুকুনি সর্ষের খোল দিয়ে দিলাম, মানে এক মুঠো পরিমাণ সর্ষের খোল।
সর্ষের খোল। হুম
আমি আরেকটু দিয়ে দিই, যেহেতু এটা পাতলা জলের মতো তাই আমি আরেকটু দিয়ে দিলাম, ঠিক আছে? জলের মতোই প্রায়।
হুম,
আর দেবো এই এক মুঠো গোবর সার।
হুম।
ব্যাস, এবার এটাকে ভালো করে মাখাতে হবে, ঠিক আছে? ছিন্নি মাখায় না নারায়ণ পুজোয়, ওই ছিন্নি মাখাচ্ছি আমি। এটা উল্টে পাল্টে ঠিক যেমন করে ছিন্নি মাখে, ধরে নাও তুমি ছিন্নি মাখছো। আর গন্ধটা কি ভালো লাগে সর্ষের খোলের, টাটকা আছে তো, পচে গেলে তো তেমন দুর্গন্ধ।
হুম, বিচ্ছিরি গন্ধ।
হ্যাঁ, কিন্তু এই যে টাটকা অবস্থা একটা সুন্দর সর্ষের একটা গন্ধ আসে। হয়েই গেল প্রায়, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আমার মাটি মাখানো রেডি। এবার যে প্লেন মাটিটা আমি সরিয়ে রেখেছি আগের থেকে, সেই প্লেন মাটিটা আমি ওপরে এই দিয়ে দেব, এটাকেই একদম ঢেকে দেবো সার মাটিটাকে, বুঝেছো?
আচ্ছা। আচ্ছা। হুম।
তাহলে কি হবে, তোমার যে সার মাটি ওপরে আসবে না, জল নোংরা হবে না, নাহলে তো জল ঘোলা হয়ে যাবে, পচে যাবে, দুর্গন্ধ ছড়াবে।
হুম।
এই জন্য এই মাটিটাকে দিয়ে ওপরে আমি ঢেকে দিলাম। এদিকে দেখাও, এখানে আনো, এখানে আনো,
হুম। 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 চলো না, হাত চলছে দেখানো, তোমাকেও চলছে, ওটাও চলছে।
এইখানে ফেলো, এই উপর থেকে এনে ফেলো ক্যামেরাটা। হ্যাঁ, এ দেখো পুরো এরকম করে আমি প্লেন করে দিলাম। হ্যাঁ, এ দেখো এরকম করে প্লেন করে দিলাম। এবার আমি যেই গাছটা টিউবারটা আমি বসাবো, ধরো আমি এই টিউবারটা বসাবো, এটা যেহেতু শিকড় এসে গেছে, তো গামলার একটু সাইড বরাবর এরকম করে পাতা যেরকম যেরকম করে ভাসছিল সেভাবেই রাখবো।
হুম। হুম।
এই রাখলাম, পাতা উপর দিকে থাকবে। এটা হলো ওর রানার, হুম, এটা রানারটা মাটির তলায় ঢুকে যাবে।
হুম।
টিউবারটা এইভাবে রাখবো যাতে একটুখানি মাটির নিচে চাপা দিলাম, এই জাস্ট,
হুম। হুম।
ঠিক আছে? ব্যাস, এবার আমি এটাকে জল দিয়ে ভরে দেবো।
ভর্তি মাটি কাকড় টাকড় আছে না এই মাটিতে?
মাটিটা যদি মনে হয় যে কাকড় আছে, তুমি চেলে নিতে পারো ভালো করে। হ্যাঁ,
আচ্ছা, এমনি নর্মাল বাগানের মাটি।
নর্মাল বাগান মাটি। এবার গামলাটাকে পরিষ্কার করে একটু ধুয়ে দিচ্ছি।
হুম।
এখন সেপ্টেম্বর মাসের আজকে আট তারিখ, মাস তো লাগবেই কুড়ি আসতে, তাহলে অক্টোবর মাসের আট তারিখে তখন তোমার থাকবে মনে হয় সপ্তমী, তাই তো?
হুম। জানি না ঠিক দুর্গা পূজা।
সপ্তমী হবে। তো ওই সময় আর আরেকটা জিনিস দেখো, আমি জলটা কিভাবে দিচ্ছি। এই যে জলটা পড়ছে গামলার গা বেয়ে পড়বে, হ্যাঁ, ডাইরেক্ট মাটির মধ্যে দিলে মাটিটা ঘুলিয়ে যাবে, তাই গা বেয়ে যাতে পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে।
গা দিয়ে। হুম হুম
আর এই যে পাতাটা ভাস রয়েছে ওপরে, এই পাতা পর্যন্তই যাতে জল হয়, পাতা যাতে ডুবে না যায়।
হুম আচ্ছা, চলছে।
পাতা যদি ডুবে যায় তাহলে কিন্তু পাতা নষ্ট হয়ে যাবে, তাই পাতা সমান সমান জল দিতে হবে। জলটা ভরতে থাকুক।
কিন্তু জলের মধ্যে পড়েছে নাকি না? কি সুন্দর হয়েছে এগুলো। বাহ।
তুমি যে ব্রাহ্মী শাক দিয়েছিলে, হ্যাঁ সেই ব্রাহ্মী শাকটা দেখো।
ব্রাহ্মী শাক, হ্যাঁ। ছোট ছোট টবে বসিয়ে বড় টবে ঢুকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কত হয়েছে, শিকড়ও বেরিয়েছে অনেক।
হ্যাঁ,
খুব ভালো হয়েছে
তাহলে তুমি নিয়ে যেও, ব্রাহ্মী শাকের বড়া করে খেতে পারবে।
ব্রাহ্মী শাক।
আচ্ছা, এই যে পাতা ডুবে গেছে, তার জন্য
আমাদের গল্প করতে করতে ডুবে গেছে, জল বেশি হয়ে গেছে, কমাতে হবে।
এবার আমার এই যে এই যে নোংরা ভাসছে না জলে, এগুলো ফেলা হয়ে যাবে, আর তার সঙ্গে জলটাও কমে যাবে।
হুম, জলটাও কম, অনেকটা বেশি হয়ে গেছে। হুম,
এবার দেখো এই কমাচ্ছি জলটা, এবার জলটা অনেক কাছে চলে এসছে।
আচ্ছা, হ্যাঁ, পাতাগুলো বেরিয়েছে।
এই যে ঠিক পাতাটা এটা ডুবে রয়েছে, তো একটু চেষ্টা করতে হবে পাতাটা যাতে ভালো। এই যে পাতাগুলো দেখছো না, এই যে দেখো ছেড়ে দিলে জল উঠে আসছে না পাতার উপরে, তার জন্য যাতে জলটা পাতার সমান সমান থাকে এই জন্য কমিয়ে দিচ্ছি আর একটু।
হুম হুম
যতক্ষণ পাতাটা জলের সমান সমান হচ্ছে ততক্ষণ জল কমাবো। ব্যাস, এই যে ভেসেছে, আর কোনো কাজ নেই।
হুম,
এবার এরকমভাবেই থাকবে। এবার আস্তে আস্তে পাতার হাইট বাড়বে, জল বাড়াতে হবে।
আচ্ছা, বড় হবে।
প্রথমেই একবারে জল বাড়িয়ে দিলে গাছ ভালো হবে না, গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
গাছটা একটু বড় হবে, তার পরবর্তী ভিডিওতে আবার দেখাবো, তখন তুমি চলে এসো, ঠিক আছে?
ঠিক।
আপনারা এইভাবেই পদ্ম গাছ তৈরি করে নিতে পারেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।